Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ভ্লগে থাকবে শুভ দীপাবলির কিছু মুহূর্ত, কীরকমভাবে কাটালাম দীপাবলি, কালী পুজো, দিওয়ালি, যেটাই বলুন না কেন, ঘরটাও কীভাবে সাজালাম সেই সমস্ত আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, দীপাবলির উৎসব মানেই তো আমাদের মনের মধ্যে একটা নতুন উদ্যমও জাগে, তাই না বলুন? উৎসবের প্রস্তুতি শুরু হয়েছিল বেশ কয়েকদিন আগে থেকে, তাই ঝাড়ন পোছনের কাজটা আমার অনেক আগেই শেষ হয়ে গিয়েছিল। আর তার থেকেও একটা বড় অংশ জুড়ে থাকে, সেটা হচ্ছে ঘর সাজানো। ঘর সাজানো, এই লাইটগুলোকে লাগানো, এইটা একটা অনেক বড় কাজ থাকে। দীপাবলির সময় বাড়ি সাজানোর মধ্যে একটা অন্যরকম অনুভূতি আছে বলুন। বাড়িটাতে লাইট জ্বললে কি ভালো লাগে দেখতে, কারণ এই ঘরটাকে আলাদা এক সৌন্দর্যে ভরে তুলতে চাই আমরা প্রত্যেকেই। আলোর উৎসব বলে কথা, একটু তো সাজাতে হবেই, তাই দীপাবলিতে আলো দিয়ে সাজানোর গুরুত্বটা কিন্তু অপরিসীম। যেখানে আমার হাত যায় না, এই ভদ্রলোকের হেল্প নিতে হয়। পাশের বাড়ির এক বান্ধবী প্রতি বছর দিওয়ালিতে আমাকে গিফট দেয়, তার জন্য কিনে রেখেছি একটা গিফট, তাকে প্যাক করে দিতে হবে, বেডশিটগুলো পাততে হবে। আজকে আবার বাইরে ঝলমলে রোদও উঠেছে, তো রোদের সাথে সাথে ভাবলাম ঘরগুলোকে সুন্দর করে সাজিয়ে রেখে দিই। সন্ধেবেলায় আমাদের কালী পুজো হয়। আপনারা যারা আমার প্রতিনিয়ত ব্লগ দেখেন তারা হয়তো জানেন, প্রতি অমাবস্যায় আমার বাড়িতে পুজো হয়, আর এটা তো কালী পুজো, এ তো বড় করে হবে, সেটা তো করতেই হবে, তাই না? চলুন কী কী করে কেমনভাবে সাজিয়ে নিচ্ছি একটু আপনাদের সাথে শেয়ার করি। আর পুরো ঘরটা সাজানো হয়ে গেলে একেবারে দেখাবো, কেন কি বারবার ক্যামেরা খুলে খুলে সাজানোর মধ্যে মধ্যেখানে ক্যামেরাটাকে ভিডিও করতে হচ্ছে, সেটাতেও খুব অসুবিধে। ক্যামেরা ধরবারও লোক নেই, প্রত্যেকেই ব্যস্ত, কেউ টুনি বাল্ব লাগাচ্ছে তো কেউ হচ্ছে পুজোর কাজে ব্যস্ত। এখানে বিকেলবেলায় প্রদীপগুলো জ্বালানো হবে, সেগুলোও আমি ব্যবস্থা করে রেখে দিলাম। মানে এখন যদি আমি সাজিয়ে গুছিয়ে না রাখি, বিকেলবেলা সন্ধেবেলাতে জ্বালাতে গেলে তখন অনেকটা দেরি হয়ে যাবে। তাই টেবিলের মধ্যে সব কিছু রেডি করে রেখে দিচ্ছি। আমরা তো উপোসে রয়েছি, পুরো নির্জলা উপোস করে আর তারপরে পুজোতে বসবো 5:30টার সময়, 6টার সময়। হঠাৎ করে দেখি বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি। প্রেডিকশন যদিও বা করেছিল, কিন্তু বৃষ্টিটা এত জোরে হবে এটা ভাবিনি। বৃষ্টি আসতেই মনটা একটু খারাপ হলো। ফটকা যে কিনে এনেছে অনেকগুলো, সেই ফটকাগুলো কি করে ফাটানো হবে। বাবা মা আছে বাড়িতে, তাই বাবাও টাকা দিয়েছিল ঋদ্ধিকে ফটকা কেনার জন্য, তাই জন্য তারও খুব মন খারাপ যে ফটকাগুলো কী হবে। আর সেই দিনকে আপনারা আমার শর্টসে হয়তো দেখেছেন, এই ছোট্ট দেওয়ালি ঘরটা আমরা কিনে এনেছিলাম। দেওয়ালি ঘর বানানো তো এখানে যাবে না, তাই কিনে এনেছিলাম। সেটাকে দেখে খুব খুশি। ভেতরে আছে লক্ষ্মী গণেশ, তাই ঋদ্ধি ওখানে ঠাকুরকে পুজো দিয়ে ফুলটা রেখেছে। আমি বললাম ফুলটার সাথে একটা লাইটও দে, তবেই না দেখতে সুন্দর লাগবে।
সুন্দর লাগছে। হ্যাঁ,
দেখুন তো কি মিষ্টি লাগছে। এরপরে দিওয়ালি ঘরও তৈরি হয়ে গেল।
সুন্দর লাগছে রে।
দিওয়ালি ঘরের এই যে তুলো দিয়ে তেল দিয়ে ওটাকেও রেডি করে রেখে দিয়েছি, যাতে সন্ধেবেলায় আমাদেরকে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট না পোহাতে হয়।
তেলটা দে, তেলটা অল্প করে।
কেন কি আমাদের বাড়িতে পুজো, তো পুজোর সময় বড্ড বেশি ঝামেলা হয়ে যায়। এই কখনো প্রদীপ সাজাবো না পুজোয় মন দেব। পুজোতেও প্রায় 8টা 8:30 পর্যন্ত চলবে। এখানে মোটামুটি প্লেস করে দিয়েছে। আর এপাশেও এই যে এগুলো ঝাড়ন পোছন অনেক দিন আগেই হয়ে গিয়েছিল, তাই খুব একটা আর অসুবিধা হয়নি। প্রথমেই ঘরের প্রতিটা কোণ পরিষ্কার করে রাখা হয়ে গেছে। এখানে চলছে রসগোল্লা। রসগোল্লা দেখতে দেখতেই মোটামুটি ঘর দুয়ার গোছানো হচ্ছে। বাইরে থেকে নিয়ে এসেছিলাম ইনডোর প্ল্যান্টসগুলো। ইনডোর প্ল্যান্টস বিনা কি আর ভালো লাগে ঘর বলুন? আর এখানে ঋদ্ধি বানাতে শুরু করেছে এই ক্রাফটটা। হ্যাঁ, ওকে একটু অবশ্যই হেল্প করে দিয়েছিলাম। আর এই দেখুন ফটকা, বাবা টাকা দিয়েছিল আর আমাদের কাছ থেকে কিছু টাকা নিয়ে আর পাপার সাথে গিয়ে এত ফটকা কিনে নিয়ে এসেছে, তাই তো মনটা খারাপ হচ্ছিল। এখানে ওকে একটু হেল্প করে দিলাম। এই লোটাসগুলো বানিয়েছিল, দেখুন কি মিষ্টি লাগছে লোটাসগুলো। প্রতি বছরের মতন ঋদ্ধি এবছর বানিয়েছে এই পদ্ম ফুলগুলো। কোনোবার ঝরকা বানাই, কোনোবার হচ্ছে অন্য কিছু যা দেখতে পাই সেগুলো। এই বছর লোটাস বানিয়েছে পদ্ম ফুলগুলো। ওকে একটু স্টিক করে দিতে হেল্প করে দিচ্ছি। মোটামুটি এখানে স্টিক হয়ে গেছে। এরপরে লাইটগুলো জ্বেলে দিয়ে আর ওই যে হোল্ডারটার মধ্যে রেখে দিলাম। কি মিষ্টি লাগছে দেখুন, খুব সুন্দর করে কিন্তু বানিয়েছে। কাটিংও করেছে সুন্দর, পেন্টিংটাও বেশ ভালো হয়েছে আর দেখতেও লাগছে অসাধারণ। আমাদের বাড়ির সাজানোগুলো গোছানোগুলোর মধ্যে সবথেকে আকৃষ্ট করার মতন জায়গাটা কিন্তু এইটাই। খুব ভালো লাগছিল। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে সন্ধে হয়ে গেল আর আমাদেরকে পুজোতেও বসতে হবে। তার আগে লাইটগুলোকে সব জ্বালিয়ে দিয়েছি। এপাশেও পর্দার উপরে এলইডি লাইটগুলোকে জ্বালিয়ে দিয়েছি আর গাঁদা ফুলের মালা আর এই যে বেলি ফুলের সাথে যে পদ্ম ফুল, এগুলোকেও সুন্দর করে সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে আমার ঘরের ডেকোরেশন দিওয়ালিতে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। এপাশে প্রদীপগুলো তো সাজিয়ে রাখা আছে, আর মা হচ্ছে আমাদেরকে জবা ফুলের মালাও তৈরি করে দিয়েছে। জবা ফুল, গাঁদা ফুল সব কিছু মিলিয়ে মিশিয়ে পুজোর মোটামুটি প্রস্তুতি আমরা নিয়ে ফেলেছি। এরপরে ফুলগুলো সব রেডি হয়ে গেছে, ফল কাটাও হয়ে গেছে। এরপর মিষ্টি আসবে আর আমরা পুজোতে বসে যাব। খুব ডিটেলে পুজোগুলো দেখালাম না, কেন কি এগুলো তো বাড়ির পুজো, এই বিভিন্ন রকম নিয়ম বিধি আর রীতিনীতি অনেক কিছু রয়েছে। জাস্ট একটু উপর থেকেই আপনাদের সাথে শেয়ার করলাম যে এভাবে আমরা পুজো করি। আর ওখানে হোম যাগযজ্ঞ সব কিছু হয়, সেটা কলকাতার মন্দিরে হয়, কিন্তু আমাদেরকে ততক্ষণ পর্যন্ত বাড়ির মধ্যেই থাকতে হয় যতক্ষণ না যাগযজ্ঞ হোম বন্ধ হচ্ছে, মানে শেষ হচ্ছে। এখানে গোপুসোনাকেও আমরা পুজো দিয়েছি, মিষ্টি দিয়েছি, গোপুসোনাকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। খুব ভালো লাগছিল। আমাদের এই দিওয়ালির দিনগুলো এত সুন্দরভাবে কাটে সে আর কি বলবো। এই যে মাকে প্রসাদ দেওয়া হয়ে গেছিলো, এরপরে তিন তালি দিয়ে আর দরজা খুলে আমরা তারপরে প্রসাদ খেতে পারবো। আর তারপরে হচ্ছে এখানে আমরা মাকে আবার প্রদীপ দেখিয়ে, ধূপ দেখিয়ে, ধুনো দেখিয়ে, সন্ধেটাকে ভালো করে দেখিয়ে, শঙ্খ বাজিয়ে তারপরে গিয়ে আমাদের পুজো সম্পন্ন হয়। চলুন আপনাদেরকে আমার ব্যালকনিটাও দেখিয়ে দিই। এটা ঘরের বাইরে ব্যালকনি, ব্যালকনিতেও আমরা এরকম সাজিয়েছি খুব সুন্দরভাবে। আর ওই যে স্ট্রিংগুলো পাওয়া যায়, প্রদীপ, স্বস্তিক, ওইগুলো দিয়ে হচ্ছে সাজিয়েছি। আর নিচে হচ্ছে ঝিকিমিকি লাইট রয়েছে। আর গোটা সোসাইটিটা একদম আলোয় আলোকিত হয়ে আছে, আলোকসজ্জায় পরিপূর্ণ। এত ভালো লাগছে। আর প্রত্যেকেই নেমে পড়েছে ফটকা ফাটানোর জন্য। আমরাই লেট, আমরা এই মানে প্রতিবারেই আমরা এই সময়টাতে নামতে পারি না, একটু আমাদের লেট হয়ে যায়, যেহেতু আমাদের যাগযজ্ঞ পুজো সব সমস্ত কিছু শেষ করে নামতে হয়। তাই এইবার আমরা যাব একটু ফটকা ফাটাতে। তার আগে আবার একটা কাজ আছে, একটা রঙ্গোলি বানাতে হবে। ঋদ্ধি নিয়ে এসেছিল এই যে কলা পাতাগুলো, এই কলা পাতা দিয়ে ও একটা দেখে রেখেছিল রিলস, সেই ভীষণ সুন্দরভাবে রঙ্গোলি বানানোর। সেই রঙ্গোলিটা বানানোর জন্য ওকে একটু হেল্প করতে হবে। এগুলো স্কোয়ার করে কেটে নিয়েছে, এবার সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর একটা শেপ দিতে হয়েছে, আর এই যে এই রকম শেপে এটাকে সাজিয়েছি। এরপরে ফুল দিয়ে পুরো সাজিয়ে নিতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমরা করেছি। ক্যামেরাটা ধরেছিল জিয়ার পাপা, এমনভাবে ধরেছে দেখুন, একদম লম্বালম্বিভাবে। তাই আপনাদেরকে পুরোটা ভালো করে দেখাতে পাচ্ছি কিনা বুঝতে পারছি না। এইভাবে আমরা সুন্দর করে সাজিয়েছিলাম। আর যে কলা পাতাগুলো দেখা যাচ্ছে তার উপরে প্রদীপগুলো আসবে। মা এই ছোট প্রদীপগুলোকে জ্বালিয়ে দিয়েছিল, কিন্তু ছোট প্রদীপ আমরা দেব না, বড় প্রদীপ দেব। জিয়া বলল ছোট্ট প্রদীপগুলো যখন জ্বালানো হয়ে গেছে দিয়ে দাও। তো দিয়ে দিতে খুব একটা খারাপ লাগেনি, দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। এই দেখুন, সে আবার ফটো সেশন করতেও মোটামুটি বসে পড়েছে। আমিও শাড়ি পরে রেডি হয়ে গেছিলাম, তখন ভাবলাম একটু আপনাদের উইশ করে দিই আর তার সাথে কিছু ফটো নিয়ে নিই। খুব সুন্দর লাগছিল। আমার বাড়ির প্রতিটা কোণ সত্যিকারের আলোকসজ্জায় সজ্জিত হয়েছিল এত সুন্দরভাবে যে খুব ভালো লাগছিল। আলোর পাশাপাশি ছোট ছোট টেবিলে সাজিয়ে রাখা যে সমস্ত মোমবাতিগুলো ছিল সেগুলোকেও জ্বালিয়ে দিলাম। এরপরে তো আবার নিচে গিয়ে ফটাকা ফাটাতেও হবে, তাই মোমবাতিগুলো ঘরের এক একটা কোণে বেশ সুন্দর মিষ্টি গন্ধ ছড়িয়ে দিচ্ছিল, যা সত্যি পরিবেশকে আনন্দময় করে তুলল। আর বারান্দার রেলিং জুড়ে তো রঙিন আলো লাগিয়েইছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়ির সৌন্দর্য দেখতে আরও ভালো লাগছিল। আরও একটা বিশেষ অংশ ছিল ঘরের মূল জায়গা যেটা, সেটা হচ্ছে মন্দির বা পূজার জায়গাটা, সেখানেও সুন্দর করে সাজালাম।
আর এই জায়গায় সুন্দর সজ্জা করে ফুলের রঙ্গোলি বানিয়ে এত ভালো লাগছিল ঘরের মধ্যেখানটা, খুব ভালো লাগছিল। প্রদীপের পাশাপাশি ছোট ছোট লাইট রেখে বা ফুল দিয়ে সাজিয়ে একটা মনোরম পরিবেশ তৈরি করেছিলাম, যেন মনে ভীষণই একটা শান্তি আসছিল। ঘরের যেরকম প্রতিটি দেওয়ালে আলো ঝুলিয়ে দিলাম, সেরকম প্রতিটি জায়গায় প্রতিটি কোনায় আলো রেখে দিয়ে আলোর শৃঙ্খল তৈরি করলাম। এমনভাবে সব কিছু সাজিয়ে তুললাম যেন দেখতে দেখতে মনটা একেবারে ভালো হয়ে যাচ্ছিল। আর মন ভালো করানোর জন্য থাকলো রং বেরঙের রঙ্গোলি, সেগুলো তো আপনাদেরকে দেখালামই। এবার রঙ্গোলির সাথেও ফুলেরও ব্যবহার করেছিলাম, যা আলাদা একটা সৌন্দর্য এনেছিল। প্রতিটা রঙ্গোলির মাঝে একটা করে প্রদীপ জ্বালিয়ে রাখলাম, যেন আলোটা চারিদিকে ছড়িয়ে পড়ে, ঘরের প্রতিটা কোণ যেন আলোয় আলোকিত হয়ে থাকে। আমার ঘরের মা লক্ষ্মী যেন এইভাবেই প্রবেশ করেন। এটা ছিল ঘরের বাইরের জায়গাটা। আর ঘরটা যদি এত সুন্দর করি, বাইরেটা কি সুন্দর করে সাজাবো না বলুন তো? এটা আমার এন্ট্রান্সের জায়গাটা, সেখানেও প্রদীপ জ্বালিয়েছি, সেখানেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এই দেখুন, এই হনুমানজিকে এনেছিলাম রামেশ্বরম থেকে, সে বহু বছর আগে। চলুন এবার আমার একটা হোম ট্যুর ছোট্ট করে দিওয়ালির দিন দিয়ে দিই। পাপোশটাও পাল্টেছিলাম সেদিনকে, জানেন তো। আর এইভাবে ওর পাপাকে বললাম তুমি নিয়ে এসো ক্যামেরাটাকে, দেখাতে দেখাতে নিয়ে এসো। বেশ ভালো লাগে না, পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ, সব কিছু, আলোকসজ্জা, আলোর উৎসবের রাত একটা, ঘরটা একদম সাজিয়ে তোলার জন্য আমি অস্থির হয়ে যাচ্ছিলাম। তারপরে এইখানে বসে বসে সব কেবিসি দেখছে, ডেকোরেশন করা, রং বেরঙের ফুল, প্রদীপ, আলোর মাধুর্যে যেন বাড়িটা আলাদা রকমের সৌন্দর্য ভরে উঠেছিল। প্রতিটি কোনায় ছোট ছোট প্রদীপ সাজিয়ে রেখেছিলাম, যাতে আলোর ছটা পুরো বাড়িটাই আলোকিত হয়ে ওঠে।
What is that noise? Diwali gift?
এই হচ্ছে আমার যে পাশের বাড়ি পড়োশি থাকে তার ছেলে।
Return gift?
ওই যে বললাম গিফট লেনদেন থাকে, আমিও গিফট দিয়ে পাঠিয়েছি, তারাও দু ভাই গিফট নিয়ে এসেছে।
Happy Diwali, Joel.
ওদেরকে একটু খাবার দাবারও দিই। টেবিলটাও সাজিয়েছিলাম এইভাবে, খুব একটা খাওয়া দাওয়ার বের করিনি, কেন কি আমরা নিচে যাব তো, খুব বেশি সময় দিতে পারবো না ঘরে। আরেক দিনের জন্য ডাকবো যেদিনকে সবাইকে দিওয়ালি পার্টিতে, সেই দিনটা আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন আমার যে টেবিল ছিল দিওয়ালিতে, টেবিলটা এইভাবেই সাজিয়েছিলাম। এখানে চলছে বেশ গল্প গুজব, আড্ডা ঠাট্টা। আর প্রতি বছর ওই দুই ভাইকে নিয়ে আমরা যাই ফটকা ফাটাতে। তাই আঙ্কেলের সাথে ব্যস্ত কী কী ফটকা এসেছে আর কী কী ফটকা আজকে নিয়ে যাব আর কোন ফটকাগুলো কালকে নিয়ে যাব, এইভাবে হচ্ছে ভাগ করে নেওয়া হচ্ছে। এপাশে চকলেটসও এনে দিয়েছিল ওরা, অনেক কিছু নিয়ে এনে দিয়েছিল, আবার বাবাও কিনে এনেছিল ঋদ্ধির জন্য। এখানে ভাগাভাগি চলছে মোটামুটি কোনগুলো নিয়ে যাওয়া হবে আর কোনগুলো কালকের জন্য রাখা হবে। সবাই এখানে বাছাবাছি করতেই ব্যস্ত আর খুব এক্সাইটেড কী কী নিয়ে যাব আর কি কি ওই বক্সটার মধ্যে পাওয়া গেছে।
তাই আমাকেও বারবার ডেকে ডেকে দেখাচ্ছে।
ও আচ্ছা, মির্চি ফটকা।
আমি বললাম চলো এরপরে অনেক হয়েছে। এই যে নিচে এলাম, নিচে আসতেই সব বন্ধুরা মিলে আমরা দেখা করলাম।
হ্যাপি দিওয়ালি।
দিওয়ালি উইশের সাথে সাথে প্রচুর ফটো তুলেছি, খুব আনন্দ করি আমরা। আমাদের এই অ্যাপার্টমেন্টটাও সেজে উঠেছে কি সুন্দর দেখুন। অনেক জায়গায় আবার অন্ধকার রয়েছে, অনেকগুলো ব্যালকনি তারা নেই, অনেকে তো লম্বা ছুটিতে যে যার বাড়িতে চলে যায়। জিয়াও মোটামুটি নিজের ফ্রেন্ডসদের সাথে বেশ ফটকা ফাটিয়েছে আর খুব মজা করেছে। ওই যে দেখেছেন আমার হাজব্যান্ডের সাথে রয়েছে ওরা দু ভাই, ব্যাস সবাই একসাথে মিলেমিশে খুব আনন্দ করা হয়েছে। আলোর ঝলকানিতে আর উৎসবের একটা মুখর দিন, আর সবাই মিলে একসাথে সেলিব্রেট করতে কি ভালো নাই লাগে বলুন। আমার বাবাও ভীষণ ভালোবাসে এরকম ফটকা ফাটাতে। যখন আমরা ছোট ছিলাম আমাদেরকেও প্রচুর ফটকা কিনে দিত। তাই এখানে জিতুকে হেল্প করে দিচ্ছে, এক একটা করে ফটকা এগিয়ে দিচ্ছে, আর জিতু হচ্ছে কি যে ফাটাচ্ছে। দু ভাইয়ে থকে যাচ্ছে, কিন্তু আমার বাবা কন্টিনিউয়াসলি তাদেরকে যোগান দিয়ে যাচ্ছে। সবাই মিলে আনন্দ করতে কিন্তু খুব ভালো লাগলো। রাত্রি প্রায় 11:30, তখনও ফটকা শেষ হয়নি। এখন হাউইয়ের পালা। এই হাউইগুলো আমার ভীষণ ভয় লাগে, এগুলোর কোনো তালমাত্রা জ্ঞান থাকে না। আর ব্যাঙ্গালোরে যে হাওয়া চলে তাতে করে হাউইগুলো উপরের দিকে ওঠেও না। দেখুন হাউইগুলো কেমনভাবে হচ্ছে কি যে বেসামাল হয়ে একদম মাতালের মতন এদিক ওদিক ছোটাছুটি করে। যেটা উপরে যাওয়ার সেটা উপরের দিকে তো ছুটে যায়ই না, বরং উল্টো দিকে চলে গেল। দেখেছেন কিভাবে বিপদ হবে, কার বিপদ হবে কেউ জানে না। চারিদিকটা কি নোংরা হয়েছে দেখুন। গোটা অ্যাপার্টমেন্টের লোক নিচে নেমে এলে আর কি হবে, কিন্তু সাথে সাথে পরিষ্কার করার লোকও কিন্তু চলে এসেছিল। এরা বাইরের লোক যারা ওই বড় বড় বক্সগুলো সব নিয়ে চলে যাচ্ছিল। তখনও লোকের হাউই থেকে শুরু করে ল্যান্টার্ন জ্বালানো শেষ হয়নি। আমরা এরপরে বাড়ি যাচ্ছি, কেন কি আমাদের সোসাইটিরও আবার পুজো রয়েছে। সোসাইটির পুজোতে 1-1.5 ঘন্টা কাটাবো, তারপরে গিয়ে খাবার দাবার খাবো। কেন কি পুরো দিনটাই আমরা উপোস ছিলাম, নির্জলা উপোস আবার। এই হচ্ছে আমাদের সোসাইটির পুজো। সোসাইটির পুজো বেশ রাত্রি করেই শেষ হয়, প্রায় 3টে 3:30 বেজে যায়। তাই অত রাত অবধি জাগতে পারবো না সারাদিন নির্জলা উপোস করবার পর। তাই আমরা এখানে 1-1.5 ঘন্টা পুজো দেখেছি। পুষ্পাঞ্জলিটাই হয় 1:30টার সময়, জানেন, এত রাত তো থাকতেই পারবো না। তাই জন্য ওখানে 1-1.5 ঘন্টা একটু পুজো দেখলাম, দেখার পর আমরা সবাই মিলে চলে এলাম। এপাশে পুজোটা বসে বসে দেখতে বেশ ভালো লাগছিল। এখানে সব বাঙালিরা বসে আছে, আমারই বন্ধুবান্ধবেরা।
পেছন দিকে গিয়ে দাঁড়িয়ে আছে।
আর এক পাশে ছেলেরা, এক পাশে কাকিমারা, আর এখানে নীলাঞ্জনা এসেছে। এখানে সব ছেলেরা বসে আছে, এপাশে মা কাকিমারা বসে বসে গল্প করছে।
তখন প্রায় রাত্রিবেলা 12টা বাজছে, 12টা 12:30। আমরা প্রায় ওই একটা পর্যন্ত ছিলাম, তারপরে চলে এসেছি। একটা নয়, তারও আগে, একটারও আগে চলে এলাম। আর পাচ্ছিলাম না, সারাদিন উপোস ছিলাম তো, আর নির্জলা উপোস আর হয়ে উঠছিল না। চলুন তাহলে আমার দীপাবলির ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। যারা নতুন ব্লগ দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন কেমন আমার দিওয়ালির ঘর সাজানো হলো, কেমনভাবে আমরা আনন্দ করলাম, সেইটুকু আপনাদের সাথে শেয়ার করে আমিও খুব ভীষণ খুশি। চলুন তাহলে ব্লগটা এখানেই শেষ করি, দেখা হবে নতুন ব্লগের সাথে। Tata, bye bye, thank you so much.